শাপলা ফুলের নরম ডাঁটা আর ছোট চিংড়ি দিয়ে বানানো হবে আজকে মজার একটা চচ্চড়ি। স্বাদে দারুণ আর খেতে গেলেও গরম ভাতের সাথে জাস্ট ওয়াও। হ্যালো এভরিওয়ান, আজকেও চলে এসেছি দেশীয় ঘরোয়া সুস্বাদু একটা রান্না নিয়ে, যেটা খেতে ভীষণ মজা লাগে আর সবচেয়ে বড় কথা এটি পুষ্টিগুণে ভরপুর। By the way, S B Satisfied Life থেকে আমি বৃষ্টি বলছি। চলুন তাহলে শুরু করি আজকের এই দারুণ রেসিপি। দেখো বন্ধুরা, আমি এই শাপলার ডাঁটাগুলোকে খণ্ড খণ্ড করে কেটে নিয়েছি। বেশি বড় না, বেশি ছোট না। দেখো সাইজটা একবার। বন্ধুরা, এই শাপলা ফুলের ডাঁটায় কিন্তু গ্যাস্ট্রিক ও হজমের সমস্যা ভীষণ উপকারী। শরীরকে ঠান্ডা রাখে, রক্ত বৃদ্ধিতে সহায়তা করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে এই ডাঁটা। বন্ধুরা, আমি এই খণ্ড খণ্ড ডাঁটাগুলোকে এবার পরিষ্কার করে ধুয়ে নিব। তারপরে আমি চলে যাব মূল রান্নাতে। দেখো আমি চলে আসলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। আমি এই ডাঁটার সাথে অল্প একটু কলার কান্দাল ব্যবহার করছি। তোমরা চাইলে এটা নাও দিতে পারো, আর তোমাদের কাছে যদি থাকে তাহলে এই কলার কান্দালটা দিতে পারো, কারণ দুইটা পুষ্টিকর সবজি মিলে আরও দারুণ মজা লাগে আর শরীরের জন্য অনেক ভালো। আমার কাছে ছিল তাই আমি অ্যাড করে দিয়েছি। তোমাদের কাছে কলার কান্দাল না থাকলে কোনো দরকার নেই, শুধু শাপলা ফুলের ডাঁটা হলেই চলবে। আর এখানে আমি ছোট ছোট চিংড়ি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি দেখো লবণ দিলাম, তারপরে একটুখানি হলুদের গুঁড়া দিচ্ছি, এ পর্যায়ে একটুখানি মরিচের গুঁড়া দিচ্ছি। এখনও কিন্তু চুলায় যায়নি, আমি একটা পাতিলে ভালো করে মেখে নিচ্ছি যে পাত্রে আমি হচ্ছে রান্না করব। একটুখানি জিরের গুঁড়ো দিলাম বন্ধুরা। আর এক পাশে কেটে রাখা পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিচ্ছি। দেখো চুলায় দেওয়ার আগে যে কাজগুলো করে নিতে হবে, আমি এর চচ্চড়িটা মেখে তুলে দিব। দেখো আমি লবণ দিয়ে এই পেঁয়াজ আর মরিচগুলো ভালো করে মেখে নিব। তারপরে এই সবগুলো সবজি একসাথে হচ্ছে মিশিয়ে নিব। আমি আবারও বলছি, কলার কান্দাল না দিলেও চলবে, আমার কাছে ছিল, জাস্ট আমি এই জন্য দিয়েছি। তো শুধু শাপলা ফুলের ডাঁটা দিয়ে রান্না করলেও কিন্তু ভীষণ মজা লাগে। আমি ভালো করে মেখে নিলাম। তারপরে আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সয়াবিনও ব্যবহার করতে পারো। আমি তেল দিয়ে আবার ভালো করে মেখে নেব বন্ধুরা। যেহেতু আমি এই চচ্চড়িটা মেখে তারপরে চুলায় দিব, এজন্য একটু ভালো করে মেখে নিতে হবে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দেশি চিংড়ি, ছোট ছোট চিংড়ি দিয়ে আবার ভালো করে একটু মেখে নিব। মাখামাখির কাজ শেষ। এখন একটুখানি পানি দিব, দিয়ে চুলায় তুলে দিব। বন্ধুরা, এই মনে রাখতে হবে শাপলার ডাঁটা থেকে কিন্তু এমনিতেই পানি অনেক ওঠে, এই জন্য চচ্চড়িতে অল্প একটু পানি দেওয়ার কোনোই দরকার নেই। এখন আমি চুলায় ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিব বন্ধুরা। দেখো আমি মাটির চুলায় রান্না করছি, চুলায় আমি দিয়ে দিলাম। এভাবে সাত মিনিট আট মিনিট জাল করব।
সাত মিনিট পরে আবার ঢাকনা তুলে দেখব। দেখো বন্ধুরা, এখন কিন্তু আমাদের কাজ হচ্ছে এই পানিটুকু শুকানো। একটুখানি পানি দিয়েছি আর একটু শাপলা থেকেই উঠেছে। তো এবার কিন্তু আবার আমি ঢাকা দিয়ে দিব আবার পাঁচ মিনিটের জন্য। দেখো পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। এখন পানি একদমই শুকিয়ে গেছে, তবু আমি চুলায় আরও দুই মিনিট রেখে দেব বন্ধুরা, কারণ এই সময়টাতে চচ্চড়িটা ঠিক মতো আরেকটু মানে পানি ভালো মতো শুকিয়ে গেলে তখনই কিন্তু স্বাদটা দারুণ হয়। আমি আরও দুই মিনিট চুলা এভাবে ঢেকে হালকা আঁচে রেখে দিব। দুই মিনিট পরে আবার ফিরে আসলাম। এবার দেখো বন্ধুরা, চচ্চড়ির রঙটা কত সুন্দর লাগছে। বিশ্বাস করো, এটা গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। সেদিন কিন্তু মাছ মাংস কিছুই লাগবে না, এটাই যথেষ্ট। এই শাপলার ডাঁটা যদি তোমরা ঠিক এই প্রক্রিয়ায় রান্না করো তাহলে স্বাদে আমার মতো ততটাই মজা পাবে। আমি কিন্তু একদম সহজভাবে প্রতিটা ধাপ তোমাদের দেখিয়ে দিলাম। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার থেকেও বেশি মজা হয়েছিল গরম ভাতের সাথে। বন্ধুরা, এই শাপলা ফুলের ডাঁটা কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরের বিভিন্ন ব্যথাও কিন্তু দূর করে। আশা করি আজকের ভিডিওটিও তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলো না, কমেন্টে তোমাদের মতামত জানাও এবং অনেক ভালো লাগলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।